ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। আজ যেটি দেবো যে আজ prosno vul mamla শুনানি ছিল। আপনারা prosno vul mamla শুনানি সম্পর্কিত তথ্য জানার জন্য গভীর আগ্রহে রয়েছেন যে আমি কখন আপডেট দেবো। অনেকে কমেন্ট করছেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে prosno vul mamla আজ কী হলো। সেই prosno vul mamla আপনারা জানেন যে এই prosno vul mamla কিন্তু লিস্টেড হওয়ার কথা ছিল না, কিন্তু লিস্টেড হয়েছে কোনো কারণে। কারণ সমস্ত prosno vul mamla out of list ছিল। কারণ আপনারা জানেন যে কমিটি গঠন নিয়ে একটু সমস্যা তৈরি হয়েছিল, এক্সপার্টের প্রয়োজন ছিল। সেই জন্য সিঙ্গেল বেঞ্চে আবেদন করা হয়, কিন্তু সিঙ্গেল বেঞ্চ বলেন ডিভিশন বেঞ্চ কনস্টিটিউশন করেছে এইটা কমিটিরা, সেহেতু আবার ডিভিশন বেঞ্চে ফিরিয়ে দেওয়া হয়, কিন্তু ডিভিশন বেঞ্চ সেটা অ্যাকসেপ্ট করেনি ইত্যাদি ইত্যাদি ব্যাপার। কিন্তু একটা রিপোর্ট জমা দেওয়ার কথা কিন্তু ছিল বা prosno vul mamla সেইভাবে এগোচ্ছিল যে 6ই মার্চের আগে একটি রিপোর্ট জমা পড়বে বা 6ই মার্চ এই মামলার শুনানি হবে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি এবং রিপোর্ট পরিষ্কার হবে এবং prosno vul mamlar একটা অর্ডার কপি বা আউটকাম কিন্তু আমরা 6ই মার্চ আজকে জানতে পারতাম। কিন্তু সব আশাতে জল ঢেলে দিল, পিটিশনারদের সব আশাতে জল ঢেলে দিল। কারণ এই prosno vul mamla এক্সপার্টের প্রয়োজন, তার জন্য একটা বড় জটিলতা তৈরি হয়েছে। আবার ডিভিশন বেঞ্চে অ্যাপ্লিকেশান করা হবে, ডিভিশন বেঞ্চে অ্যাপ্লিকেশান করার পরে সেই ডিভিশন বেঞ্চ থেকে আবার নতুন কমিটি কনস্টিটিউশন হবে কি না হবে, রিইভ্যালুয়েশন হবে, মানে কমিটি রিইভ্যালুয়েশন হবে, আবার কি এক্সপার্ট তৈরি হবে, তাই নিয়ে একটা জটিল সমস্যা কিন্তু তৈরি হয়েছে। পর্ষদ এক প্রকার যেটা আমরা দেখে বুঝতে পারছি, পর্ষদ এটা ডিলে করার চেষ্টা করছে, মানে কিভাবে এটা সমাধান হবে সেটাই কিন্তু এখন বড় প্রশ্ন রয়েছে। কিন্তু যাই হোক, আজকে কী হলো, যাই হোক 15 নম্বর সিরিয়ালে prosno vul mamla listed ছিল, সেই মতো 15 নম্বর সিরিয়াল আসার সঙ্গে সঙ্গে prosno vul mamla শুনানি শুরু হয়। খুব 4 থেকে 5 মিনিটের জন্য শুনানি বলাই চলে, হয়নি বলা চলে। তো সেখানে তুলে ধরা হয় যে আজকের মানে কেন এটা লিস্টে আসলো, বিচারপতিও বলেন বা আউট অফ লিস্ট ছিল পর্ষদের পক্ষে অ্যাডভোকেটও বলেন, যাই হোক লিস্টে আসে। বিচারপতি ব্যাপারটা শোনেন, তো বিচারপতি বুঝতেই পারেন প্রথমে, যেহেতু prosno vul mamla প্রতিদিনই কোনো না কোনো মামলা লিস্টেড হচ্ছে, তো বিচারপতি প্রথমেই বলেন যে এটা তো সেই কমিটি ফরমেশন নিয়ে সমস্যা হয়েছে। তখন পর্ষদের কাছে জিজ্ঞাসা করেন কত দূর এগিয়েছে, তো পর্ষদ বলে যে আমাদের একটু সমস্যা আছে, একটু ব্যস্ততা ছিলাম, সেজন্য আজকেই আমি অ্যাপ্রোচ করবো ডিভিশনে বা অ্যাপ্লিকেশান করার ব্যবস্থা করব। তখন পিটিশনারদের পক্ষে অ্যাডভোকেট বলেন যে এটা ডিলে করার চেষ্টা করছে, এটা দেরি করার চেষ্টা করছে। তো তখন বিচারপতি আবারও পর্ষদের কাছে জিজ্ঞেস করে, তো বললো স্যার আমরা এই আজকেই করব, মানে অ্যাপ্লিকেশান করবো। সেই জন্য এই মামলাটি আউট অফ লিস্ট করে এবং মেনশন টু লিবার্টিতে আবার রাখে সমস্ত prosno vul mamla. তো আরও অনেকে বলেন স্যার আমাদের মামলাটি মেনশন করার ব্যাপারটা থাকে, তো বলছে মেনশন করার কোনো প্রয়োজন নেই। মেনশন বলতে কোনো মামলা মূল মামলার সঙ্গে অন্য অন্য মামলাগুলো ট্যাগ হয়ে যাওয়ার ব্যাপার উঠে আসে। তখন বিচারপতি বলেন যে যখন যেদিন আমাদের ফাইনাল আউটকাম আসবে আমি সেই দিন সব কিছুই ট্যাগ করে মানে একই সঙ্গে শুনে একই সঙ্গে ব্যবস্থা করে দেবো। তো এই ব্যাপার, কারণ এই কথাটি কেন বললাম, অনেকে বলছে যে স্যার আমি তো কেস করছি 2 বছর পরে, মূল মামলাটি 23 সালে কি 22 সালে 24 সালে হয়েছিল, তাহলে আমি এখন মামলা করছি 25 সালে এসে, তাহলে আমার মামলাটি কী হবে? তো আপনারা যারা আছেন এরকম তারা ভয় পাবেন না, যে মূল মামলা রয়েছে তার সঙ্গে দেখবেন এই মামলাগুলো ট্যাগ হয়ে যাবে। যখন অর্ডার হবে সেই অর্ডার কপিতে মূল মামলার নাম্বার দেওয়া, মানে কেস নাম্বার বা অর্ডারের সঙ্গে নিচে দেখবেন আপনাদের প্রায় কয়েকশো কেস নাম্বার দেওয়া থাকবে, WPP-of 2023, WPA-of 2025 ইত্যাদি ইত্যাদি, এইভাবে প্রচুর কিন্তু দেওয়া থাকবে। এই নিয়ে চিন্তা করবেন না। অতীতের মানে prosno vul mamla order বা যে কোনো অর্ডারে এরকম কিন্তু দেওয়া থাকে, একাধিক prosno vul mamla অর্ডার দেওয়া থাকে, বা যার নামে ফাইল হয় সেই ফাইলের প্রথম পিটিশনারের নাম কিন্তু ওখানে দেওয়া থাকে এবং কেস নাম্বারটিও দেওয়া থাকে। এটা যারা পুরনো মামলা করেছেন বিভিন্ন বিষয়ে তারা কিন্তু অবগত, যারা নতুন তাদের জন্য আমি এটি বললাম। তো আজকের কেস স্ট্যাটাসটি আমরা দেখে নিই, এখনও অর্ডার কপি আপলোড হয়নি। কেস স্ট্যাটাসটি কী ছিল সেটা আমরা দেখে নিই। আরেকটি তথ্য আপনাদের জানা প্রয়োজন, তাহলে আজ তো এই মামলার ফিনিশিং হলো না, কিছুই হলো না, নতুন ডেট পড়েনি, তাহলে এই মামলার পরবর্তী শুনানি কী হবে? সেই পরবর্তী শুনানি কী হবে সেটা সম্পূর্ণ পর্ষদের উপর ডিপেন্ড করছে। পর্ষদ কমিটি কনস্টিটিউশন কবে শেষ করবে, ডিভিশন বেঞ্চে অ্যাপ্লিকেশন করবে, ডিভিশন বেঞ্চ আবার অ্যাপ্রোচ করবে কোর্টকে বা আবার রি কনস্টিটিউশন করবে কমিশন, কি হবে না হবে সে বিস্তারিত তথ্য কিন্তু এক্ষুনি দেওয়া সম্ভব নয়। আমরা পর্ষদের উপর ডিপেন্ড করছে, বা আমরা চেষ্টা করব পর্ষদের নিকট থেকে বা অন্যভাবে তথ্য তুলে আনার, কবে আবার লিস্টেড হবে বা পর্ষদ তাড়াতাড়ি লিস্টেড করবে কি না করবে, এটা আমরা সর্বদা চেষ্টা করব জানার জন্য। দেখুন, এই মামলাটির হিয়ারিং ছিল, এখানে কিন্তু লেখা আছে নেক্সট হিয়ারিং 6 মার্চ 2025, আজকে হিয়ারিং হয়েছিল। তার আগেই গতকাল সন্ধ্যাবেলা কিন্তু এটা আউট অফ ডেট ছিল, কোনো ডেট ছিল না। Baishakhi Purkait, advocate Gopa Biswas, state of West Bengal. দেখতে পাচ্ছেন শেষ অর্ডার কপি আপলোড হয়েছে 12/2/2025, মার্চ মানে ফেব্রুয়ারি মাসের 2 মানে দোসরা মানে 12ই ফেব্রুয়ারি 2025। এখনও পর্যন্ত কোনো হিয়ারিং হয়নি, এখনও অর্ডার কপি, আজকের অর্ডার কপি আপলোড হয়নি। আজকে অর্ডার কপি আপলোড হলে নতুন কী তথ্য থাকবে কি না থাকবে সেটাও কিন্তু আমরা জানতে পারবো। এই হলো আজকে prosno vul mamlar update. পরবর্তী আপডেট আসলে বা রিপোর্ট জমা সম্পর্কিত কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। ধন্যবাদ।